এই মাহফিলে ডিস্টার্ব করিস না।
হ্যালো, আপনারা এদিক সেদিক দাঁড়ায় এলোমেলো করতেছেন, মা বোনদেরকে বলতেছে আপনারা প্যান্ডেলের ভিতরে ঢুকে যান, যান যান, প্যান্ডেলের ভিতরে যান। যারা পুরুষ আছেন তাদেরকে বলতেছে যান ওদিক যান।
ক্যামেরা পড়ে যাবে, ক্যামেরা পড়ে যাবে।
হ্যালো, যারা এদিক সেদিক এলোমেলো করতেছেন, আমি তো বিশেষভাবে বলতেছি আপনারা বসে যান, বসে যান। আপনারা যারা মাহফিলের কমিটিতে আছেন তাদেরকে বিশেষভাবে বলতেছি আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনারা বসে যান। আর যারা মা বোনরা আপনারা বের হয়ে গেছেন আপনারা ওইদিক বসে যান, বসে যান, বসে যান।
মাহফিলের কমিটি যারা আছেন তাকে হেফাজতে নেন। মাহফিলের কমিটি যারা আছেন তাকে হেফাজতে নেন। কি হচ্ছে বিষয়টা বুঝেন। মাহফিলের কমিটি যারা আছেন তাকে হেফাজতে নেন, তাকে হেফাজতে নেন এবং কি বিষয় তদন্ত করেন। আপনারা সকলেই মেহেরবানি করে বসে যান, সকলে মেহেরবানি করে বসে যান ইনশাআল্লাহ। সকলে মেহেরবানি করে বসে যান। মাহফিলের কমিটি বিন্দু যারা আছেন,
আমার আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বন্ধু সূরা দিয়েছে কয়টা, একটু জোরে বলেন দেখি না। 114টা সূরা দিয়েছে। বাজান, এই 114টা সূরার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 114টা নাম দিয়ে কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরার নাম দিয়ে সাজিয়ে দিয়েছেন। যেরকম এখানে আমরা যত মানুষ উপস্থিত হয়েছি না কেন, সকলের একটা করে নাম আছে না নাই? আমার বাবাজিরা লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ সূরা ইখলাসকে ইখলাস বলে কেন নাম রাখলো, এটা হলো আমাদের এক নাম্বার জানার বিষয়। বাজানো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহান এই গ্রন্থ কোরআনের ভিতরে সূরাতুল ফাতিহা দিয়েছেন, সূরা বাকারা দিয়েছেন, আলে ইমরান দিয়েছেন, সূরা নিসা দিয়েছেন। এইভাবে প্রত্যেকটা সূরার শুরুতে আমার আল্লাহ নাম দিয়ে দিয়েছেন। আমার বাবাজিরা ঠিক তদরূপ ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের নাম ইখলাস দিলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের নাম ইখলাস দিলেন।
আমরা এবার জানবো কেন সূরা ইখলাসের নামটা ইখলাস দিলেন।
আমরা এবার জানবো কেন সূরা ইখলাসের নামটা ইখলাস দিলেন।
এবং সূরা বাকারার ভিতরে যদি যান, বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী, গরু, গরু।
সূরা বাকারার ভিতরে যদি যান, বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী, গরু, গরু।
কেন সূরার নাম গরুর নামে দিলেন? কারণ কি?
দিলেন? কারণ কি?
তার কারণ হলো সূরা বাকারার মাঝখানে একটা সুন্দর গরুর ঘটনা আছে বিধায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার নামকে সূরা বাকারা গরুর নামে দিয়া দিলেন।
তার কারণ হলো সূরা বাকারার মাঝখানে একটা সুন্দর গরুর ঘটনা আছে বিধায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার নামকে সূরা বাকারা গরুর নামে দিয়া দিলেন।
সূরা আলে ইমরান মানে অর্থ হলো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ নিয়ে আলোচনা হবে, এই জন্য সূরাটির নাম দিয়ে দিলেন সূরাতু আলে ইমরান।
সূরা আলে ইমরান মানে অর্থ হলো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ নিয়ে আলোচনা হবে, এই জন্য সূরাটির নাম দিয়ে দিলেন সূরা আলে ইমরান।
সূরা নিসা, নিসা মানে মহিলা, মহিলা, মহিলাদের বিধিবিধান মাসলা মাসাইল সম্পর্কে যেহেতু সূরা নিসার ভিতরে আলোচনা করা হয়েছে, এই জন্য সূরার নাম সূরা নিসা।
সূরা নিসা, নিসা মানে মহিলা, মহিলা, মহিলা বিধান মাসলা সম্পর্কে যেহেতু সূরা নিসার ভিতরে আলোচনা করা হয়েছে, এই জন্য সূরার নাম সূরা নিসা।
বন্ধু, খুব সংক্ষেপে আমি কিন্তু আলোচনায় ঢোকা যাব।
বন্ধু, খুব সংক্ষেপে আমি আলোচনায় ঢোকা যাব।
সূরা ফিল, ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি।
সূরা ফিল, ফিল শব্দ হাতি, ওই যে হাতি যে হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করার জন্য গেছিল, এই জন্য সূরার নাম দিয়ে দিয়েছেন সূরা ফিল।
ওই যে হাতি যে হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করার জন্য গেছিল, এই জন্য সূরার নাম দিয়ে দিয়েছেন সূরা ফিল। তাহলে এতক্ষণ যাবত বুঝলেন প্রত্যেকটা সূরার নাম রাখার পিছনে কারণ আছে না নাই?
তাহলে এতক্ষণ যাবত বুঝলেন প্রত্যেকটা সূরার নাম রাখার পিছনে কারণ আছে না নাই?
আছে, আছে। এবার আমরা জানবো সূরা ইখলাসকে ইখলাস বলে আমার আল্লাহ কেন নাম রাখলেন রে বন্ধু?
এবার আমরা
লক্ষ্য করেন, ইখলাস শব্দের অর্থটা হচ্ছে খাঁটি, খালেস, পিওর, নির্ভেজাল।
বন্ধু লক্ষ্য করেন, ইখলাস শব্দের অর্থটা হচ্ছে খাঁটি, খালেস, পিওর, নির্ভেজাল।
ইখলাস, সূরার নাম সূরা ইখলাস।
ইখলাস, সূরা ইখলাস।
ইখলাস শব্দের অর্থটা হচ্ছে খালেস, খাঁটি, পিওর, নির্ভেজাল, যার ভিতরে কোনো ভেজাল।
ইখলাস শব্দ হচ্ছে খালেস, খাঁটি, পিওর, নির্ভেজাল, যার ভিতরে কোনো ভেজাল।
আজকাল দেখবেন খাঁটি সরিষার তেল, ভিতরে আছে ভেজাল সরিষা।
আজকাল দেখবেন খাঁটি সরিষার তেল, ভিতরে আছে ভেজাল সরিষা।
কি বলেন, কি বলেন? আমার আল্লাহ যেই সূরার নাম দিয়েছেন খাঁটি খালেস নির্ভেজাল, কারণ কেন সূরার নাম ইখলাস দিলেন?
সূরার নাম দিয়েছেন খাঁটি খালেস নির্ভেজাল। কারণ কেন সূরার নাম ইখলাস দিলেন?
তার কারণটা হলো এই সূরাটির ভিতরে মহান আল্লাহ তাআলা নিজের পরিচয় দেন, নিজের পরিচয় দেন।
তার কারণটা হলো এই সূরাটির ভিতরে মহান আল্লাহ তাআলা নিজের পরিচয় দেন, পরিচয় দেন।
আমার আল্লাহর ভিতরে কোনো ভেজাল নাই, আমার আল্লাহ তাআলার ভিতরে কোনো দোষ নাই, আমার আল্লাহ তাআলা নির্ভেজাল।
আমার আল্লাহর ভিতরে কোনো ভেজাল নাই, আমার আল্লাহ তাআলার ভিতরে কোনো দোষ নাই, আমার আল্লাহ তাআলা নির্ভেজাল।
এই জন্য আল্লাহ তাআলার পরিচয় দিবেন সূরার ভিতরে, এই জন্য সূরার নাম দিয়ে দিলেন, সূরার টাইটেল দিয়ে দিলেন নির্ভেজাল সূরা।
এই জন্য আল্লাহ তাআলার পরিচয় দিবেন সূরার ভেতরে, এই জন্য সূরার নাম দিয়ে দিলেন, সূরার টাইটেল দিয়ে দিলেন
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তাহলে সূরা ইখলাসের নামটা ইখলাস যে রাখছে কেন?
তাহলে সূরা ইখলাসের নামটা ইখলাস রাখছে কেন?
ক্লিয়ার? ক্লিয়ার বুঝছেন তো?
বুঝছেন তো?
এবার আসেন, এই সূরা ইখলাসের আরো কিছু নাম আছে,
এবার আসেন, এই সূরা ইখলাসের আরো কিছু নাম আছে।
এই সূরা ইখলাসের আরো কিছু নাম আছে।
এই সূরা ইখলাসের আরো কিছু নাম আছে।
কারো নাম থাকে না, একটা আসল নাম, একটা উঠাই থাওয়া নাম, একটা সুইচে সুইকে চোখ না, নাম হলো আব্দুল করিম ডাকাসে রনি, এ লালমিয়া চানমিয়া ডাক নাম, আর আসল নামটা ফির সুকে চোখ অটে দিছে।
কারো নাম থাকে না, একটা আসল নাম, একটা উঠাই থাওয়া নাম, সুইচে সুইকে না, নাম হলো ডাকাসে রনি, এ লালমিয়া চানমিয়া ডাক নাম, সুকে আছে না এরকম?
আছে না এরকম? এরকম এই কোরআনের প্রত্যেকটা সূরার আবার তার গুণের দিকে লক্ষ্য করে অনেক নাম রয়েছে।
এরকম এই কোরআনের সূরার আবার তার গুণের দিকে লক্ষ্য করে অনেক নাম রয়েছে।
এই সূরাটির নাম আরও আছে, সূরাতুত তাওহীদ, এই ধরনের এই সূরার আরো অনেক নাম রয়েছে, তো ব্যাখ্যার দিকে যাব না।
সূরাটির নাম এই ধরনের এই সূরার আরো অনেক নাম রয়েছে, ব্যাখ্যার দিকে যাব না।
এবার আসেন এই দ্বিতীয় নাম্বারে আলোচনা আমরা করব যে এই যে সূরাটি ইখলাস আল্লাহ তাআলা কখন নাজিল করলেন।
এবার আসেন এই দ্বিতীয় নাম্বারে আলোচনা আমরা করব যে এই সূরাটি ইখলাস আল্লাহ তাআলা কখন নাযিল করলেন।
এক নাম্বার আলোচনা শেষ, দুই নাম্বার আলোচনা আমরা ঢুকলাম।
এক নম্বর আলোচনা শেষ, দুই নম্বর আলোচনা আমরা ঢুকলাম।
দুই নাম্বার আলোচনা হবে সূরাতুল ইখলাসকে আমার আল্লাহ কখন, কথা বলেন কখন নাজিল করলেন।
দুই নম্বর আলোচনা হবে ইখলাসকে আমার আল্লাহ কখন, কথা বলেন কখন নাযিল করলেন।
এবার আসেন, কেবল মজায় ঢুকতেছি কিন্তু ভাইবেন না যে চলে যাবেন।
এবার আসেন, কেবল মজায় ঢুকতেছি, কিন্তু ভাইবেন না চলে যাবেন।
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যতদিন পর্যন্ত নবীজি মক্কার জমিনের মধ্যে বাজানো কখনো যখন পর্যন্ত আল্লাহর নামে দাওয়াত দেয় নাই, আল্লাহর ইবাদত করতে হবে, যতদিন পর্যন্ত দাওয়াত দেন নাই ততদিন মুহাম্মদ ভালো ছিল।
জমিনের মধ্যে বাজানো কখনো আল্লাহর নামে দাওয়াত দেয় নাই, আল্লাহর ইবাদত করতে হবে যতদিন পর্যন্ত দাওয়াত দেন নাই ভালো ছিল।
আর যখন নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ইবাদতের দাওয়াত দিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা একমাত্র ইবাদত করতে হবে আমি আল্লাহর, দুনিয়ার মানুষেরা একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, আর আমি মুহাম্মদকে রাসূলুল্লাহ বলে মানতে হবে।
আর যখন নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ইবাদতের দাওয়াত দিয়ে দিলেন, করতে হবে আল্লাহর, দুনিয়ার মানুষেরা একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, আর আমি মুহাম্মদকে রাসূলুল্লাহ বলে মানতে হবে।
যখন দাওয়াত দিয়ে দিল বাজানো, তখন কিন্তু মুহাম্মদের মতো খারাপ মানুষ আর তাদের কাছে কেউ রইল না।
যখন দাওয়াত দিয়ে দিল তখন কিন্তু মুহাম্মদের খারাপ মানুষ আর রইল না।
আমার বাজান দুইটা শানে নুজুল বলবো, এই সূরাটি যে নাজিল হলো, কেন নাজিল হলো?
দুইটা শানে নুজুল বলবো, নাজিল হলো, কেন নাজিল হলো?
যখন নাকি আমার নবীজি এইভাবে দাওয়াত দিয়ে দিল গো, দাওয়াত দিতে যখন মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, ভূত পূজা, দেবীর পূজা, কেউ বা অঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা দেব দেবী সরস্বতী, কেউ বা গাছের পূজা, কেউ বা আবার মাছের পূজা, বিভিন্ন ধরনের পূজা যখন শুরু করে দিল, আর সেই সময়ের মধ্যে যখন বিশ্বনবী দাওয়াত দিয়ে দিল, দুনিয়ার মানুষেরা রে এই সমস্ত জিনিসের পূজা করা যাবে না, প্রভু হলো একমাত্র আল্লাহ, ইবাদত করতে হবে আল্লাহর, আর কারো ইবাদত করা যাবে না।
দিয়ে দিল গো, দাওয়াত দিতে যখন মানুষদেরকে ডাকে, দেবীর পূজা, কেউ বা অঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা দেব দেবী সরস্বতী, কেউ বা গাছের কেউ বা পূজা, বিভিন্ন ধরনের করে দিল। আর সেই সময়ের মধ্যে যখন বিশ্বনবী দাওয়াত দিয়ে দিল, এই সমস্ত জিনিসের পূজা করা যাবে না, প্রভু হলো একমাত্র আল্লাহ, করতে হবে আল্লাহর, আর কারো ইবাদত করা যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
যখন এইভাবে দাওয়াত শুরু হয়ে গেল, এবার হযরত আনাস থেকে হাদিস বর্ণিত এবং আরেকটা শানে নুজুল আসতেছে হযরত আব্বাস থেকে।
শুরু হয়ে গেল। এবার হযরত আনাস থেকে হাদিস বর্ণিত এবং আরেকটা শানে নুজুল আসতেছে হযরত আব্বাস থেকে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা বর্ণিত আসছে যে নাজরান একটা গোত্র, নাজরান একটা জায়গা, এই জায়গা থেকে 7 জন খ্রিস্টান এসে নবীজিকে প্রশ্ন করে, নবী হে,
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা বর্ণিত আসছে নাজরান একটা গোত্র, নাজরান একটা জায়গা, এই জায়গা থেকে 7 জন খ্রিস্টান এসে নবীজিকে প্রশ্ন করে, নবী হে, আপনি যে বলতেছেন আল্লাহর ইবাদত করা লাগবে, আমাদের তো আল্লাহ, আমাদের তো ভগবান কোনোটা কাঠের তৈরি, কোনোটা ইটের তৈরি, কোনোটা পাশে বাঁশ দেওয়া আছে, কোনোটা ঢোকা দিয়ে খাড়া করে থোয়া আছে, কোনোটা চান্দির তৈরি, কোনোটা রূপার তৈরি, আপনার আল্লাহ কিসের তৈরি?
আপনি যে বলতেছেন আল্লাহর ইবাদত করা লাগবে, আমাদের তো আল্লাহ, আমাদের তো ভগবান কোনোটা কাঠের তৈরি, কোনোটা ইটের তৈরি, কোনোটা পাশাত বাঁশ দেওয়া আছে, কোনোটা ঢোকা দিয়ে খাড়া করে থোয়া আছে, কোনোটা চান্দির তৈরি, কোনোটা রূপার তৈরি, আপনার আল্লাহ কিসের তৈরি? এই হলো একটা শানে নুজুল।
এই হলো একটা শানে নজুল।
দ্বিতীয় শানে নুজুলটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, খাইবার নামক একটা জায়গা আছে, এই জায়গা থেকে সাতজন ইহুদি এসে নবীজিকে ডাক দিয়ে বলতেছে, নবী হে, আপনি যে দাওয়াত দিচ্ছেন, তা বলেন দেখি আমাদের দেবদেবী তো এই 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 কোয়ালিটি, তো আপনি যে আল্লাহর দাওয়াত দিচ্ছেন, তা আপনার আল্লাহ কয়জন, খায় কি খায় না, কাপড় চোপড় পিন্দে কি পিন্দে না, আপনি যে আল্লাহর কথা করছেন, আল্লাহর পরিচয়টা কি?
দ্বিতীয় শানে নজুলটা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, খাইবার নামক একটা জায়গা আছে, সাতজন ইহুদি এসে নবীজিকে ডাক দিয়ে বলতেছে, নবী হে, আপনি যে দাওয়াত দিচ্ছেন, তা বলেন দেখি আমাদের দেব দেবী তো এই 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 কোয়ালিটি, তো আপনি যে আল্লাহর দাওয়াত দিচ্ছেন, আল্লাহ কয়জন, খায় কি খায় না, কাপড় চোপড় পিনবে কি পিনবে না, আপনি যে আল্লাহর কথা করছেন, আল্লাহর পরিচয়টা কি?
আল্লাহর পরিচয়ের দরকার আছে না? দরকার আছে না? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার মুরব্বী বাবাজিরা, বিশ্ব নবীজিকে যখন এইভাবে প্রশ্ন করা হলো, বিশ্ব নবীজি চুপচাপ কোনো কথা বলে না।
যখন করা হলো,
আমার আল্লাহ নিজের পরিচয় দেওয়ার জন্য হাবিবকে চিন্তা করেন না, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, নিজের পরিচয় আপনাকে আমি লিখে দিচ্ছি, আমার আইডি কার্ড দিয়ে দিচ্ছি।
পরিচয় দেওয়ার জন্য হাবিবকে চিন্তা করেন না, আমি আল্লাহ, আমি আল্লাহ, নিজের পরিচয় আপনাকে আমি লিখে দিচ্ছি, আমার আইডি কার্ড দিয়ে দিচ্ছি।
নবী হে, আমি আপনাকে সূরা ইখলাস নাজিল করে দিলাম।
নবী আমি আপনাকে ইখলাস নাযিল করে দিলাম।
সূরা ইখলাস যদি আপনি তাদেরকে শোনায় দিতে পারেন, সূরা ইখলাসের ভিতরে ফুল ডিটেলস আমি আল্লাহর পরিচয় তুলে ধরলাম।
ইখলাস যদি আপনি তাদেরকে শোনায় দিতে পারেন, সূরা ইখলাসের ভিতরে ফুল ডিটেলস আমি আল্লাহর পরিচয় তুলে ধরলাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না।
নাজিল হওয়ার প্রেক্ষাপটটা বুঝে গেলেন।
নাজিল হওয়ার প্রেক্ষাপটটা বুঝে গেলেন।
এই সূরাটি হচ্ছে কোরআনুল কারীমের 112 নম্বর সূরা, 112 নম্বর সূরা।
এই সূরাটি হচ্ছে কোরআনুল কারীমের 112 নম্বর সূরা,
আয়াত আছে চারটা।
112 নম্বর সূরা। আয়াত আছে কয়টা?
কয়টা? চারটা আয়াত আছে।
চারটা।
এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়।
এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়।
কোথায়?
কোথায়?
যেগুলো সূরা নাজিল নবীজি যখন মদিনায় চলে গেছেন, ওই মদিনাতে যাওয়ার পরে যে সমস্ত সূরা নাজিল হয়েছে, এই সূরাগুলোর নাম বলা হয় মাদানী সূরা।
যেগুলো সূরা নাজিল নবীজি যখন মদিনায় চলে গেছেন, ওই মদিনাতে যাওয়ার পর যে সমস্ত সূরা নাজিল হয়েছে, এই সূরাগুলোর নাম বলা হয় মাদানী সূরা।
আর মক্কা থাকা অবস্থায় যে সূরাগুলো এসেছে আল্লাহর পক্ষ থেকে, এই সূরাগুলোর নাম হচ্ছে মাক্কি সূরা।
আর মক্কা থাকা অবস্থায় যে সূরাগুলো এসেছে আল্লাহর পক্ষ থেকে, এই সূরাগুলোর নাম হচ্ছে মাক্কি সূরা।
এবার আসেন, সূরা ইখলাসটা হচ্ছে মক্কা থাকা অবস্থায় নাজিল হয়েছে, এটা হচ্ছে মাক্কি সূরা।
এবার আসেন, সূরা ইখলাসটা হচ্ছে মক্কা থাকা অবস্থায় নাজিল হয়েছে, এটা হচ্ছে মাক্কি।
বাজান, তাহলে আমরা দুইটা পয়েন্ট বুঝলাম।
বাজান, তাহলে আমরা দুইটা পয়েন্ট বুঝলাম।
সূরা ইখলাসকে ইখলাস বলে কেন নাম রাখলো, দ্বিতীয় নাম্বার হলো এই সূরা ইখলাসকে আল্লাহ কখন নাজিল করলেন।
সূরা ইখলাসকে ইখলাস বলে কেন নাম রাখলো? দ্বিতীয় নাম্বার হলো এই সূরা ইখলাসকে আল্লাহ কখন নাজিল করলেন।
এবার আসেন আমরা আলোচনা করব এই সূরা ইখলাস পড়লে আমার লাভখান কি।
এবার আসেন আমরা আলোচনা করব এই সূরা ইখলাস পড়লে আমার লাভখান কি?
লাভ ছাড়া বেলে মানুষ তুলাও ভায় না, কথা কোন ঠিক না বে ঠিক?
লাভ ছাড়া পেলে মানুষ তুলাও হয় না, কথা কোন ঠিক না বে ঠিক?
দেখি আল্লাহ কি লাভ রাখছে আমাদের জন্য।
দেখি আল্লাহ কি লাভ রাখছে আমাদের জন্য।
এই সূরা থেকে আজকে আমি একটা এমন আমল আপনাদেরকে শিখাই দিব, আপনারা ধনী হবার পাবেন।
এই সূরা থেকে আজকে আমি একটা এমন আমল আপনাদেরকে শিখাই দিব, আপনারা ধনী হবার পাবেন।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ কবেন না?
ধনী হবার কায়না চায়, টাকা পয়সা বেশি হোক, যেন দিনত চাকরি করে, আইতো তো নাইট ডিউটি করে,
ধনী হবার কায়না চায়, টাকা পয়সা বেশি হোক, যেন দিনত চাকরি করে, আইতো তো নাইট ডিউটি করে,
করে না?
করে না?
তো বড় লোক হওয়ার জন্যই তো দুনিয়া এত কিছু, যে সন্তানকে একটা বিল্ডিং করে দিয়ে যাব, দোতলা ছাউনিটা দিয়ে দিয়ে যাব, তারপরে মরলে আর কোনো চিন্তা নেই।
তো বড় লোক হওয়ার জন্যই তো দুনিয়া এত কিছু, যে সন্তানকে একটা বিল্ডিং করে দিয়ে যাব, দোতলা ছাউনিটা দিয়ে দিয়ে যাবো, তারপরে মরলে আর কোনো চিন্তা নেই, মানে ওই ছাউনিটা দেওয়ার জন্য বাঁচি।
মানে ওই ছাউনিটা দেওয়ার জন্য বাঁচি আছে। মহিলাও প্রশ্ন করবে, ছাউনিখান দিয়ে যাচ্ছিস,
মহিলাও প্রশ্ন করবে, ছাউনিখান দিয়ে যাচ্ছিস,
তাই না?
তাই না?
এবার আসেন আমার লাভটা কি পাবো এই সূরাটা থেকে।
এবার আসেন আমার লাভটা কি পাবো এই সূরাটা থেকে।
আসেন ফজিলতের দিক, যেই প্রধান যেটা আকর্ষণ, বড়লোক যদি হবার চান, বড়লোক হওয়া হাদিস খান কিন্তু শুনি যাবেন, ওইটা কোন সবার শেষ পালে যাওয়ার বুদ্ধি।
আসেন ফজিলতের দিক, যেই প্রধান যেটা আকর্ষণ, হবার চান, বড় লোক হওয়া হাদিস খান কিন্তু শুনি যাবেন, ওইটা কোন সবার শেষ পালে যাওয়ার বুদ্ধি।
এই সূরাটা এমন একটা সিস্টেমে আমল আছে, যে সিস্টেমে আমলটা করলে সে বড় লোক হবে, ধন সম্পদ তোমার জায়গা থাকবে না।
এই সূরাটা এমন সিস্টেমে আমল আছে, যে সিস্টেমে আমলটা হবে ধন জায়গা থাকবে না, স্বয়ং হাদিস সাহাবী দ্বারা প্রমাণিত।
স্বয়ং হাদিস সাহাবী দ্বারা প্রমাণিত। অতএব এই আমলটা নিয়ে যান, খালি খালি কাহো কিন্তু যান না।
অতএব এই আমলটা নিয়ে যান, খালি খালি কাহো কিন্তু যান না।
এর ভিতরে তো আরো কতগুলো ফায়দা আমি ঢুকাচ্ছি, দেখেন লক্ষ্য করেন।
এর ভিতরে তো আরো কতগুলো ফায়দা আমি ঢুকাচ্ছি, দেখেন লক্ষ্য করেন।
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা,
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা,
যেই ব্যক্তি সূরা ইখলাসকে মহব্বত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মহব্বত করবেন।
যেই ব্যক্তি সূরা ইখলাসকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মহব্বত করবেন।
যেই ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবেন, ভালোবেসে জান্নাতে থাকার জায়গা করে দিবি।
যেই ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবেন, ওই ব্যক্তিকে ভালোবাসবেন, ভালোবেসে জান্নাতে থাকার জায়গা করে দিবে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা লক্ষ্য করে দেখেন না, এই ফজিলত আমি যে লিস্টটা করেছি কেউ মাহরুম হবেন না।
আমার হবেন না।
দেখেন না, যদি আমলগুলো করতে পারেন জীবনটা পাল্টা যাবে।
দেখেন না, যদি আমলগুলো করতে পারেন জীবনটা পাল্টা যাবে।
বন্ধু দেখেন না, আমি একটা হাদিস বলতেছি বাজানো, একটা মসজিদ, ওই মদিনার মধ্যে একটা মসজিদের নাম ছিল মসজিদে কুবা।
বন্ধু দেখেন না, আমি একটা হাদিস বলতেছি বাজানো, একটা মসজিদ, মদিনার মধ্যে একটা মসজিদের নাম ছিল মসজিদে কুবা।
আমার বন্ধুগণ, মসজিদে কুবার ভিতরে বিশ্ব নবীজি একজন ইমাম নিয়োগ দিলেন।
আমার বন্ধুগণ, বিশ্ব নবীজি একজন ইমাম দিলেন।
ইমাম কি নিয়োগ দিছে?
কি নিয়োগ দিছে?
ইমাম কে নিয়োগ দিছে?
কে নিয়োগ দিছে?
বিশ্বনবী। আজকালকার ইমাম নিয়োগ কে দেয়?
আজকালকার ইমাম নিয়োগ কে দেয়?
যার মোষ নাই দাড়িও নাই, ওই ইমাম চয়েস করে।
যার নাই দাঁড়িয়েও নাই, ওই
কথা কান ঠিক কিনা? কথা কান ঠিক কিনা? এগুলো বাড়তি কথা কবার গেলে তো কবেন হুজুর খারাপ, বাস্তব কথা কবার গেলে তো হুজুর খারাপ।
হুজুর খারাপ, বাস্তব কথা কবার গেলে তো হুজুর খারাপ।
লক্ষ্য করে দেখেন বাজান, নবীজি মসজিদে কুবার মধ্যে ইমাম নিযুক্ত করে দিলে।
ইমাম
ইমাম সাহেব এবারে কি কাজ করে দেখেন না, শোনেন না।
ইমাম সাহেব এবারে কি কাজ করে দেখেন না, শোনেন না।
ইমাম সাহেব এবার নামাজ পড়ায়, নামাজ পড়ায় যে ফজরের নামাজ, মাগরিবের নামাজ আর ইশারের নামাজ কিন্তু জোরে জোরে সূরা জোরে জোরে পড়া লাগে, আর জোহরের নামাজ আর আসরের নামাজ কেরাত করে মনে মনে।
ইমাম সাহেব এবার নামাজ পড়ায়, ফজরের নামাজ, মাগরিবের নামাজ আর ইশারের নামাজ কিন্তু জোরে জোরে সূরা জোরে জোরে পড়া লাগে। জোহরের নামাজ আর আসরের নামাজ কেরাত করে মনে মনে।
আমার বন্ধু, এবার যখন নবীজি ইমাম নিয়োগ দিয়ে দিলেন, ইমাম সাহেব যখন ফজরের নামাজ পড়ায়, তখন যখন প্রথম রাকাত সূরা পড়ে, সূরা পড়ার পর শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে, দ্বিতীয় রাকাত যখন পড়ে আবার শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে, আবার যখন মাগরিবের নামাজ পড়ে যে কোনো সূরা পড়ুক না কেন শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে।
ইমাম সাহেব যখন ফজরের নামাজ পড়ায়, তখন যখন প্রথম রাকাত সূরা পড়ে, সূরা পড়ার পর শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে, দ্বিতীয় রাকাত যখন পড়ে আবার শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে, আবার মাগরিবের নামাজ পড়ে যে কোনো সূরা পড়ুক না কেন শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে।
ইশারার সময় এই কাজ করে।
ইশারার সময় এই কাজ করে।
প্রতিদিন একই কাহিনী। মুসল্লি ঘর কাছে কিরে কেমন ইমাম আমরা পাই না,
প্রতিদিন একই কাহিনী। মুসল্লি ঘর কাছে কি রে কেমন ইমাম আমরা পাই না।
আমারে এদিকের মসজিদে যদি হুজুর খালি খালি একে সূরা দিয়ে যদি পড়ায়, এক মসজিদে বলে হুজুর নিয়ে গেছে, হুজুর খালি সূরা ইখলাস আর ফালাক দিয়ে নামাজ পড়ে।
আমার এদিকের মসজিদে হুজুর খালি খালি একে সূরা দিয়ে পড়ায়, এক মসজিদে বলে হুজুর নিয়ে গেছে, সূরা ইখলাস আর ফালাক দিয়ে নামাজ পড়ে।
এখন লোকজন কয় হুজুর উনি কি আর অন্য কোনো সূরা জানেন না, খালি হোদ এখান দিয়ে প্রতিদিন নামাজ পড়ান?
এখন লোকজন কয় হুজুর কোনো সূরা জানেন না, প্রতিদিন দিয়ে প্রতিদিন নামাজ পড়ান।
কাছে হ্যাঁ, ওইটারে টাকা দেন না, আরো ফির অন্য সূরা।
হ্যাঁ, ওইটারে টাকা দেন না, আরো ফির অন্য সূরা।
বর্তমানে আমাদের মসজিদগুলো তো তাই, বেতন কম, ইমাম সাহেব বলছে হ্যাঁ ওইটারে টাকা হয় না, আরো ফির অন্য সূরা।
বর্তমানে বেতন কম, ইমাম সাহেব বলছে হ্যাঁ ওইটারে টাকা হয় না, আর ফির অন্য সূরা।
লক্ষ্য করে দেখেন বাবাজি, ইমাম সাহেবের ব্যাপারে অভিযোগ চলে গেল নবীজির কাছে। নবীজি এমন একটা ইমাম নিয়োগ দিলেন যে ইমাম সূরা ইখলাস ছাড়া আর কিছু পারে না, যেইটা যায় সেটা খালি সূরা ইখলাস।
এমন একটা ইমাম নিয়োগ দিলেন যে ইমাম সূরা ইখলাস ছাড়া আর কিছু পারে না, যেইটা যায় সেটা খালি সূরা ইখলাস।
কিন্তু ইমাম সাহেবকে গিয়ে ধরার সাহস পায় না, কারণ ইমাম সাহেবকে নিয়োগ দিয়েছেন বিশ্ব নবীজি। পাতি নেতারা ইমাম সাহেবের কাছে গিয়ে চান্স পায় না, কারণ ইমাম সাহেবটা নিয়োগ দিয়েছেন বিশ্ব নবী।
কারণ ইমাম সাহেবটা নিয়োগ দিয়েছেন বিশ্ব নবী।
কোনো বিচার কোনো অভিযোগ যদি করতে হয় তাহলে কিন্তু বিশ্ব নবীকে গিয়ে বলতে হবে।
কোনো বিচার কোনো অভিযোগ করতে হয় তাহলে কিন্তু বিশ্ব নবীকে গিয়ে বলতে হবে।
বিশ্ব নবী বাতিল করবে না, তার ইমামতিটা টেকায় রাখবে, সেটা বিশ্ব নবীর দায়িত্ব।
বিশ্ব নবী বাতিল করবে না, তার ইমামতিটা টেকায় রাখবে, সেটা বিশ্ব নবীর দায়িত্ব।
পাতি নেতারা আর থাও পায় না।
পাতি নেতারা খাওয়া পায় না।
আর আমাদের পাতি নেতারা ইমাম সাহেবের যদি কিছু ভুল হয়, হুজুর তোর চাকরি আজ গেল গা, কথা কোন ঠিক না ঠিক?
আর আমাদের পাতি নেতারা ইমাম সাহেব কিছু ভুল হয়, চাকরি আজ গেল গা।
বাড়ির দানিগিরি করে পায় না, আমার দানিগিরি জুম্মা মসজিদও তোর দানিগিরি, কারণ বাড়ির দানি তোর ইচ্ছা,
বাড়ির দানিগিরি করে পায় না, আমার দানিগিরি জুম্মা মসজিদও তোর দানিগিরি, বাড়ির দানি তোর ইচ্ছা।
যায় হানে জুম্মা খুঁজে, হেই হুলা রে, এলে ঝাড়ু দেয় না,
যায় হানে জুম্মা খুঁজে, ভুলা রে, এলে ঝাড়ু দেয় না,
ঝাড়ু তুই দিবার পাস না, তুই কি মসজিদের খাদেম নয়?
ঝাড়ু তুই দিবার পাস না, তুই কি মসজিদের খাদেম নয়?
এ কথা বল না কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক মসজিদত ইমাম সাহেব ভাগ্যক্রমে আর মুয়াজ্জিন দাওয়াত খাবার গেছে,
এক মসজিদত ইমাম সাহেব ভাগ্যক্রমে আর মুয়াজ্জিন দাওয়াত খাবার গেছে।
এখন কুমুটি ঘর, মসজিদ তো ফাঁকা যায়, সভাপতি কেশিয়ার সেক্রেটারি আছে নামাজ পড়িতানে, আজান কায় দিবে, আজান দিলে কাহ দিবার পায় না।
এখন কুমুটি ঘর, মসজিদ তো ফাঁকা যায়, সভাপতি কেশিয়ার সেক্রেটারি আছে নামাজ পড়িতানে, আজান কায় দিবে, আজান দিলে কাহ দিবার পায় না।
আল্লাহ কি হইল, এখন আশপাশ তো ছোট ছোয়া গিলা আছে, আমরা মসজিদের কমিটি, আমরা যদি নামাজ না পড়ি আজান খান দিবেন না, মান সম্মান পাই যায় রে।
আল্লাহ কি হইল, এখন আশপাশ গিলা আছে, আমরা নামাজ না পড়ি আজান দিবেন না, যায় রে, এটা তো কাল সকালে কয়া দিবে সবাকে কি অবস্থা হবে।
এটা তো কাল সকালে কয়া দিবে সবাকে, কি অবস্থা হবে, এ নে রে কোনো মতে কাহো আজান দেও রে, আজান খান কোনো মতে দিছে।
এ নে রে, কোনো মতে কাহো আজান দেও রে, আজান খান কোনো মতে দিছে।
এখন নামাজ, তাও ফির মাগরিবের নামাজ।
এখন নামাজ, তাও মাগরিবের নামাজ।
সভাপতি কয় আল্লাহর ওয়াস্তে আমি পড়ে পারিনি,
সভাপতি কয় আল্লাহর ওয়াস্তে আমি পড়ে পারিনি,
সেক্রেটারি এলাকায় মোর হারাম একটা সূরা মুখস্থ নাই, এখন কেশিয়ার সাহেব কয় যদি আসরের নামাজ খান হইলে পরে দিয়ে পান হয় মাগরিব পারবান না, আসর হইলে মনে মনে পড়লে মাগরিব তো জোরে জোরে পড়ে নাকবে।
সেক্রেটারি এলাকায় মোর হারাম একটা সূরা মুখস্থ নাই, পরে দিয়ে পান হয় মাগরিব পারবান না, আসর হইলে মনে মনে পড়লে মাগরিব তো জোরে পড়ে নাকবে।
এই হয়েছে মসজিদ কমিটির অবস্থা, আর হুজুরের দোষ ধরার জম।
এই হয়েছে মসজিদ কমিটির অবস্থা। আর হুজুরের দোষ কথা কন ঠিক না বেটি?
কথা কন ঠিক না বেটি? বর্তমানে মসজিদ কমিটিও যেরকম হয়েছে, ইমাম সাহেব এরকম হয়েছে।
বর্তমানে মসজিদ কমিটিও যেরকম হয়েছে, ইমাম সাহেব এরকম হয়েছে।
মুয়াজ্জিন সাহেব ফজর আজান দিয়ে হানে গোসল করিচ্ছে, হুজুর তোমরা আজান দিয়ে গোসল করে যাচ্ছেন, কাছে বেতন দেন 1500 টাকা, সারা রাত তুমি অন্যটা কাজ করো।
ফজর আজান দিয়ে হানে গোসল করিচ্ছে, হুজুর তোমরা গোসল করে যাচ্ছেন, 1500 টাকা, সারা রাত তুমি অন্যটা কাজ করো।
এখন আজান দিতে যদি দেরি হয় তাহলে তো কেবল মুন্সি তুই আজান কেন দেরি করে দিছিস, এই জন্য সঠিক টাইম আমি আজান দিছি, আজানের পরে যাই আমি ফরজ গোসল।
এখন আজান দিতে যদি দেরি হয় তাহলে তো তুই আজান করে দেরি করে দিছিস, সঠিক টাইম আমি আজান দিছি, আজানের পরে যাই আমি ফরজ গোসল করেছি।
নাউজুবিল্লাহ বলে। আরো কি বলবো ভাই, কি বলার আছে?
আরো কি বলবো হায়, বলার আছে।
আর একটা ঘটনা আপনাদেরকে বলি শুনেন।
আর একটা ঘটনা আপনাদেরকে বলি শুনেন।
আগত হয় যে বুড়া মুন্সি গিলা ছিল ইমাম, এখন তো সব চ্যাংরা চ্যাংরা, মহত চ্যাংরা নাকি হ্যাঁ, ওইটা ফির চ্যাংরা হুজুর এখনকার কিছু কিছু মসজিদে চ্যাংরা হুজুর নেয় না, বিয়াই করে নাই, আর পিছনে নামাজই হবে না, আর ইমানই ঠিক হয়নি, কয় না কয় না।
আগত হয় যে বুড়া মুন্সি গিলা ছিল ইমাম, এখন তো সব চ্যাংরা চ্যাংরা, মহত চ্যাংরা নাকি? ইমানই ঠিক হয়
একজন একটা বুড়া মুন্সিক দাওয়াত দিছে, দিহানে কয় হুজুর সারা জীবন তো হুজুরগিরি করছেন, কিছু তো করিবার নাই, কিছু তবিল করিবার নাই, খালি মানুষের বাড়িতে খাইছেন আর ফুরাইছেন, নিজের বেচা সোয়াকে ভালো মন্দ খাওয়ার পান নাই, পাইলে বাপের জমি বেচা খাইছেন।
দাওয়াত দিছে, দিহানে কয় হুজুর সারা জীবন তো হুজুরগিরি করছেন, কিছু তো করিবার নাই, কিছু করিবার নাই, খালি মানুষের বাড়ি খাইছেন আর ফুরাইছেন, নিজের বেঁচে সবাকে ভালো মন্দ খাওয়ার পান নাই, পাইলে বাপের জমি বেচে খাইছেন।
এক কাজ করেন, তোমাকে এমন একটা জিনিস আজকে আমরা দেবো, আমার বাড়ির দাওয়াত তোমার সারা জীবন বসে খাইবে।
এক কাজ করেন, তোমাকে এমন আজকে আমরা দেবো, আমার বাড়ির দাওয়াত তোমার সারা জীবন বসে খাইবে।
মুন্সি তো মহা খুশি, হাই রে এরকম মুসল্লি তো মরার হয় না, মুখ দাওয়াত এমন জিনিস দিবে সারা জীবন বসে খাইবে।
মুন্সি তো মহা খুশি, হাই রে এরকম মুসল্লি তো মরার হয় না, মুখ দাওয়াত এমন জিনিস দিবে সারা জীবন বসে খাইবে।
এখন বুড়া মুন্সি মনে মনে খুব খুশি, চ্যাংরা মুন্সিরা তো এখন চ্যাংরামি করেছে, মুই বুড়া মুন্সি একটা খুঁজেছো, যা হোক তোমাকে পাইছো আইসো, খাওয়া দাওয়া করে দিয়া হানে ওই চাদরের নিচত কিবা হানে নড়ে।
এখন বুড়া মুন্সি মনে মনে খুব খুশি, চ্যাংরা মুন্সিরা তো এখন চ্যাংরামি করেছে, বুড়া মুন্সি একটা খুঁজেছে, যা হোক তোমাকে পাইছো আইসে খাওয়া দাওয়া করে দিয়া হানে চাদরের নিচত কিবা হানে নড়ে।
এখন মুন্সি কয় কিভাবে জিনিস মুখ দিবি, কি যে দিবি, এখন হ্যাঁ যাওয়ার সময় হ্যাঁ এখন পীড়া দেখে
এখন মুন্সি কয় কিভাবে জিনিস মুখ দিবি, কি যে দিবি। এখন হ্যাঁ যাওয়ার সময় হ্যাঁ এখানে পীড়া দেখে
পীড়া পীড়া কয় এটা সারা জীবন বসে দিবি।
পীড়া পীড়া এটা সারা জীবন বসে দিবে।
বর্তমানের মুসলিম লেগিলে ইমাম সাহেব পীড়া দেয়, পীড়া যে হুজুর হুজুর নাম করিয়া সুনাম করিয়া ভাসে দেছে, দেওয়ার সময় দেখছেন হুজুর পীড়া দেছে, যে 10 টাকা 20 টাকা দিয়েছে হুজুর কিছু হয় না।
বর্তমানে পীড়া দেয়, পীড়া। হুজুরের সুনাম করিয়া ভাষা যাচ্ছে, দেওয়ার সময় দেখেন হুজুর পীড়া যাচ্ছে, যে 10 টাকা 20 টাকা যাচ্ছে হুজুরের কিছু।
এ কথা কোন ঠিক না বেঠে? আমার বাবাজিরা মাঝে মাঝে একটু হাসাইলাম গো, অন্তরটাকে একটু পরিষ্কার করেন।
মাঝে মাঝে একটু হাসাইলাম, অন্তরটাকে একটু পরিষ্কার করেন।
দেখুন না যে ঘটনা বলতেছিলাম, নবীজি ডাক দিয়ে বলেন সাহাবারা ডাক দাও না ইমাম সাহেবকে, ডাক দাও না, কারণটা কি, কারণটা কি?
দেখুন না যে ঘটনা বলতেছিলাম, নবীজি ডাক ডাক দাও না ইমাম সাহেবকে, ডাক দাও না, কারণটা কি, কারণটা কি?
এতগুলো মানুষ এসে অভিযোগ করলো সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়।
এতগুলো মানুষ এসে অভিযোগ করলো নামাজ পড়ায়।
নবীজি যখন ইমাম সাহেবকে ডাক দিলেন, ইমাম সাহেব হুজুর খবর কি, আপনার নামে তো বিচার আসছে।
যখন ইমাম সাহেবকে ডাক দিলেন, ইমাম সাহেব হুজুর খবর কি, আপনার নামে তো বিচার আসছে।
এবার ইমাম সাহেব ডাক দিয়ে বলে হুজুর কি বিচার আসছে দয়া করে বলেন না।
এবার ইমাম সাহেব ডাক দিয়ে বলে হুজুর কি বিচার আসছে দয়া করে বলেন না।
নবীজি ডাক দিয়ে বলেন সাহাবী, আরে ইমাম সাহেব তুমি নাকি প্রত্যেকটা সূরা প্রত্যেকটা রাকাতে সূরা ইখলাস পড়ো, কারণ কি?
নবীজি ডাক তুমি নাকি প্রত্যেকটা সূরা প্রত্যেকটা রাকাতে সূরা ইখলাস পড়ো, কারণ কি?
এবার সাহাবী ডাক দিয়ে বলে নবীজি এই সূরা ইখলাসের ভিতরে মহান আল্লাহর পরিচয় আছে, এই জন্য আমাকে ভালো লাগে, আর প্রত্যেকটা রাকাতে আমি সূরা ইখলাস তেলাওয়াত করি।
এবার সাহাবী ডাক দিয়ে বলে নবীজি ভিতরে মহান আল্লাহর পরিচয় আছে, এই জন্য আমাকে ভালো লাগে, আর প্রত্যেকটা রাকাতে আমি ইখলাস তেলাওয়াত করি।
নবীজি ডাক দিয়ে বলেন রে ইমাম সাহেব, তোর চাকরি যাবে না, তোর চাকরি আরো মজবুত হবে, তোর চাকরি থাকবে,
নবীজি ডাক দিয়ে বলেন ইমাম সাহেব, তোর চাকরি যাবে না, তোর চাকরি আরো মজবুত হবে, তোর চাকরি থাকবে,
আজ থেকে তোর চাকরি আরো মজবুত হবে।
আজ থেকে তোর চাকরি আরো মজবুত হবে।
শোনো শোনো, তুমি যে সূরা ইখলাসকে ভালোবাসালা, তুমি যে সূরা ইখলাসকে মহব্বত করালা, এই মহব্বত করার কারণে মহান আল্লাহ তোমারে ভালোবাসে।
শোনো শোনো, তুমি যে সূরা ইখলাসকে ভালোবাসালা, তুমি যে সূরা ইখলাসকে মহব্বত করালা, এই মহব্বত কারণে আল্লাহ তোমারে ভালোবাসে।
আর আস্তে কর, আস্তে কর। দুই নম্বরের একটা ঘটনা হাদিস থেকে বলে দিয়ে যাই। আমি যেরকম ওয়াজ করতেছি, বিশ্ব নবী জি মসজিদের মেম্বারে বসিয়া সাহাবাদেরকে সামনে বসায়া যখন নাকি ওয়াজ করতেছিল, এমন সময় দরজা দিয়ে আসতেছে হযরতে আবু যর গেফারি। যখন আবু যর গেফারি আসে, জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, নবীজি দেখেন না আপনার সাহাবী আবু যর আসতেছে। এবার নবীজি ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, ওইটা যে আবু যর গেফারি তুমি কেমনে চেনো? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, নবীজি শুধু আমি নয়, আসমানের সমস্ত ফেরেশতারা চেনে এটা আবু যর গেফারি। কেন কেন কারণ কি? কাই আবু যর গেফারির দুইটা এমন আমল আছে ও নবী, যেই দুইটা আমলের কারণে আবু যর গিফারিকে আসমানের সমস্ত ফেরেশতারা চেনে। নবীজি ডাক দিয়ে বলে, ও জিবরাইল, সেই গুণ দুইটা কি? জিবরাইল আমিন বর্ণনা করেন, এক নম্বরের গুণ হচ্ছে আবু যর গিফারি কখনো নিজে নিজেকে বড় মনে করে না। সুবহানাল্লাহ বলে। নিজে নিজেকে কখনো
নিজে নিজেকে কখনো।
আর আমরা মুই মসজিদের সভাপতি, মুই দলের সেক্রেটারি, তুই কাইরে বড় মনে করে কি করে না?
মুই মসজিদের সভাপতি, মুই দলের সেক্রেটারি, তুই কাইরে মনে করে কি করে না?
এদিকে এদিকে যদি ঢুকি, কথায় কথায় যদি ঢুকি তাফসির হবে না, 2-4 ঘন্টাও যাবে।
এদিকে এদিকে যদি ঢুকি, কথায় কথায় যদি ঢুকি তাফসীর হবে না, 2-4 ঘন্টাও যাবে।
আমি খুব সংক্ষেপে সামনে আগাচ্ছি।
খুব সংক্ষেপে সামনে আগাচ্ছি।
এবার জিবরাইল দুই নম্বরে কারণ বর্ণনা করেন, আবু যর গিফারির আমল নামার মধ্যে এত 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 সূরা ইখলাস তিলাওয়াতের আমল জমা আছে, যত পরিমাণ আমল, যত পরিমাণ সূরা ইখলাসের তেলাওয়াত অন্য কোন সাহাবীর আমল নামায় জমা না।
আমল নামার মধ্যে এত এত সূরা ইখলাস তিলাওয়াতের আমল জমা আছে, যত পরিমাণ আমল, যত পরিমাণ সূরা ইখলাসের তেলাওয়াত অন্য কোন সাহাবীর
সুবহানাল্লাহ। এই দুইটা কারণে আবু যর গিফারিকে আসমানের ফেরেশতারাও চেনে।
সুবহানাল্লাহ। এই দুইটা কারণে আবু যর গিফারিকে আসমানের ফেরেশতারাও চেনে, আর হামাক যদি খালি এমপি মন্ত্রী চিনলে হয়, আর আরো দুই একটা রাষ্ট্র চিনলে হয়, তাহলে তো বাপ
আর হামাক যদি খালি এমপি মন্ত্রী চিনলে হয়, আর আরো দুই একটা রাষ্ট্র চিনলে হয়, তাহলে তো বাপ কি কন কি কন কি নামি দামি ব্যক্তি। আর আসমানের ফেরেশতারাও আমাদেরকে চিনবে।
কি নামি দামি ব্যক্তি, আর আসমানের ফেরেশতারাও আমাদেরকে চিনবে।
তাহলে সূরা ইখলাসের আমল বেশি করার দরকার আছে না নাই বলেন?
তাহলে সূরা ইখলাসের আমল বেশি করার দরকার আছে না নাই বলেন?
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমি খুব সংক্ষেপে আগাচ্ছি।
বাবাজিরা, আমি
লক্ষ্য করে দেখবেন, ছোট ছোট আরো কয়েকখানা হাদিস আপনাদের সামনে বলে দেয়া যাব। বাজানো, সূরা ইখলাস যে ব্যক্তি তিনবার পাঠ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় লিখে দেয়। কঠিন না সহজ?
কঠিন না সহজ?
আল্লাহু আকবার। তিনবার পড়বেন এক খতমের সওয়াব, তিনবার পড়বেন এক খতমের সওয়াব।
আল্লাহু আকবার। তিনবার পড়বেন এক খতমের সওয়াব, তিনবার পড়বেন এক খতমের সওয়াব।
আরেকটা হাদিসে আসছে, যে ব্যক্তি সূরা ইখলাস 200 বার তেলাওয়াত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 50 বছরের গুনাহ মাফ করে দিবে।
আরেকটা হাদিসে আসছে, যে ব্যক্তি সূরা ইখলাস 200 বার তেলাওয়াত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 50 বছরের গুনাহ মাফ করে দিবে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
কয়বার? কয়বার? 200 বার। 200 বার। কয় দিনের গুনাহ মাফ হবে?
কয় দিনের গুনাহ মাফ হবে?
50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আরো অনেক হাদিস লিস্ট করা আছে বন্ধু।
আরো আছে বন্ধু, এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে যায় যারাই নাকি সূরা ইখলাসকে ভালোবাসবে, যারা নাকি সূরা ইখলাসকে মহব্বত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসবে।
এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে যায়, যারাই নাকি সূরা ইখলাসকে ভালোবাসবে, যারা নাকি সূরা ইখলাসকে মহব্বত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসবে। শোনেন না আর একটা সুন্দর চমৎকার হাদিস শোনেন না, বলবো নাকি?
শোনেন না আরেকটা সুন্দর চমৎকার হাদিস শোনেন না, বলবো নাকি?
যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পাঠ করবে, দেখেন না আমি হাদিসটা শুরুর দিকেও বলেছিলাম, মান কারা সূরাতুল ইখলাস, মান কারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতান, যেই ব্যক্তি নাকি 10 বার সূরা ইখলাস পাঠ করবে, মহান আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর বানায় দেবে।
যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পাঠ করবে, দেখেন না আমি হাদিসটা শুরুর দিকেও বলেছিলাম, মান কারা সূরাতুল ইখলাস মান কারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতান, যেই ব্যক্তি নাকি 10 বার সূরা ইখলাস পাঠ করবে, জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর বানায় দিবে।
দুনিয়ার বিল্ডিং বানাইলাম, বড় একটা সাত পিটা ঘর দেয়, দোতলা চারতলা পাঁচতলা, হিংসা করেন মুই দিবার পাও না।
দুনিয়ার বিল্ডিং বানাইলাম, বড় একটা ছাদ ঘর দেয়, দোতলা চারতলা পাঁচতলা। হিংসা করেন মুই দিবার পাও না।
আপনি সূরা ইখলাস 10 বার পড়ে নেন, আল্লাহ কয় তোর জন্য জান্নাতে একটা বিল্ডিং বানাই দিলাম।
সূরা ইখলাস 10 বার পড়ে নেন, আল্লাহ কয় তোর জন্য জান্নাতে একটা বিল্ডিং বানাই দিলাম।
একজন দুই তালা দেয়, আপনি 20 বার পড়েন, আল্লাহ কয় জান্নাতে তোরে দুইটা বিল্ডিং বানায় দিলাম।
একজন দুই তালা দেয়, আপনি 20 বার পড়েন, আল্লাহ কয় জান্নাতে তোরে দুইটা বিল্ডিং বানায় দিলাম।
পিছনের গুলা সুবহানাল্লাহ কয়, তোমরা বিল্ডিং বানাইবেন না বাহে?
পিছনের গুলা সুবহানাল্লাহ কয়। বানাইবেন না বাহে,
মোর কথা কি বোঝা যায়?
বুঝা যায়?
হ্যাঁ, ওই বেহারি ঘর আছে না, বেহারি ঘর, এক এক জায়গার ভাষা, এক এক জায়গার কি ভাষা, এক এক জায়গার বুলি, এক এক জায়গার গান।
ওই বেহারি ঘর আছে না, বেহারি ঘর, না এক এক জায়গার কি ভাষা, এক এক জায়গার বুলি, এক এক জায়গার গান।
তে এখন
এখন
ওই কিছু কিছু জায়গা পাশাক কয় হোগা।
কিছু জায়গা পাশা কয় হোগা।
তে এখন বেহারি মানুষ মুরগি বেচাইছে, মুরগি বেচে বেড়াচ্ছে।
এখন বেহারি মানুষ মুরগি বেচাইছে, মুরগি বেচে বেড়াচ্ছে।
এখন বেহারি মানুষ মুরগি নিয়ে বেড়াচ্ছে।
এখন বিহারি মানুষ মুরগি নিয়ে বেড়াচ্ছে, কসে ভাই এই মুরগি কেতনা রুপিয়া হোগা?
এখন কসে ভাই এ মুরগি কেতনা রুপিয়া হোগা? এখন কসে ভাই মুরগির এই পাশে মাথা, এই পাশে হোগা।
এখন কসে ভাই মুরগির এই পাশে মাথা, এই পাশে হোগা।
ওই কইছে মুরগির দাম কত?
ওই কইছে মুরগির দাম কত?
কিতনা রুপিয়া হোগা, কয় টাকা হবে?
কেতনা রুপিয়া হোগা, কয় টাকা হবে?
কয়লা কসে হোগা মানে তো কাঁচা, কসে এই পাশে মাথা আর এই পাশে হোগা।
কয়লা কসে হোগা মানে তো কাঁচা, কসে এই পাশে মাথা আর এই পাশে হোগা।
এই হইল ভাষা, এক এক জায়গার বুলি আর এক জায়গার।
এই হইল ভাষা, এক এক জায়গার বুলি আর এক জায়গার গান।